কিছুতেই ফখরুল ইসলাম আলমগীর সাহেবের বা বিএনপি রিনু সাহেবের সাথে যাওয়া উচিত নয় খেলে পরে কিন্তু মানুষের কাছে ব্যাড নিউজ যাবে মানুষ মনে করবে আমরা ক্ষমতার জন্য এত পাগল হয়েছি যে আমরা শেয়ারের পায়া দইয়া ইনু সাহেবের শেয়ারের পায়া দইয়া পয়সা থাকতেও আমাদের কোনো আপত্তি নাই কারণ আমাদের মন্ত্রী প্রধানমন্ত্রী হইতে হবে আমি ব্যক্তিত্বহীন হইয়া রাজনীতিহীন হইয়া আমি এই দেশে সেই জামাতকে এত করার জন্য তাদের এসিস্টেন্ট সেক্রেটারির সঙ্গে আমাদের মহাসচিবকে একই প্রোটোকলে যেতে হবে সবাই তো তিনজনই তো সাথী ইনুশার তো পরে আর তো আমরা তিনজন হইলাম তার সাথী সমান অনেকে আজকে বলছে বডিগার্ড গার্ড আমি তো বলতে চাই না সাথী বললাম যে তিনজন সমান সাথী হচ্ছিল আমি তো কোনোদিনই যাব না এদের সামনে আরেক বা রাষ্ট্র ক্ষমতা এতই মজা কি প্রধানমন্ত্রী আমি তো বলছি মন্ত্রী বানাইলে হোমোনা প্রধানমন্ত্রী বানাইতে চাইলে দশ দিন চিন্তা করবো আমার নাম ফজলুর রহমান

ব্যক্তিত্ব যদি না থাকে সম্মান যদি না থাকে রাজনীতি করে সম্মান কামানোর জন্য টাকা বানানোর জন্য না সরকারের পাওয়ার দেখানোর জন্য না আমি সেই কারণে আপনাকে বলছি ওই যে আমার সাথে দলের কেন জানি আমি দলের কর্মীদেরকে বলবো আমি যদি বাবার কথাটা ভুল হয়ে থাকি তোমরা আমারে বইলো যে মহাসচিব এইভাবে যাওয়া উচিত না এদের দলের প্রেস্টিস বড় দল আপনি ছাত্রলীগ করা মানুষ আওয়ামী লীগ থেকে আপনার বহিষ্কার হয়েছে একবার এখন বিএনপি থেকে এটা কি এখন যে ফজলুর রহমানকে আমরা দেখছি তাতে তো তাই মনে হচ্ছে যে আপনার আমার প্রতিবাদী আমার কথাটা খুব মামনে খুব খুব আমাকে বলতে দিতে হবে আমি খুব ভাবে কথাটা বলবো লীগটাকে শেখ হাসিনা যখন আসলেন শেখ হাসিনার সামনে একটা মিটিং এ একটা প্রতিষ্ঠা ছাত্র লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি বলেছিলাম যে রক্তের উত্তরাধিকারের রাজনীতিতে বিশ্বাস করি না সবাই জানে যারা আসে একাশি বিরাশি তিরাশি চৌরাশি পলিটিক্স যারা সবাই জানে আমার এই বক্তব্যটা ছিল রক্তের উত্তরাধিকারের রাজনীতিতে বিশ্বাস করি না আদর্শের বুঝা না বুঝা তখন তারুণ্য ছিল যৌবন ছিল বাঘের সামনে পড়লে যে থাবা দিবে এটা বুঝতে পারি না এইটা তাদের খুব লেগে আমি বলছি রক্তের উত্তরাধিকারের রাজনীতিতে বিশ্বাস করি না আমি আওয়ামী লীগ আর বলার ভাবে এবং শেষ পর্যন্ত আমি যে কথাটা বলেছিলাম পঁচানব্বই সনে যখন শেখ হাসিনা জামাতের সঙ্গে মিলে বিএনপির বিরুদ্ধে আন্দোলন করবে বলে তত্ত্বাবধায়ক সরকারের জন্য কেয়ারটেকার গভর্নমেন্টের জন্য জামাতের সঙ্গেও ঐক্য করলো তখন একমাত্র আমি সেন্ট্রাল কমিটির মিটিং এর মেম্বার হিসাবে কেন্দ্রীয় সদস্য হিসাবে আওয়ামী লীগের কেন্দ্রীয় সদস্য তখন একষট্টি জন বিএনপির কিন্তু ছয় সাতশো 61 জন খুব গুরুত্বপূর্ণ ব্যাপার আমি উটা বলছিলাম আপনি যদি দামাতের সাথে ঐক্য করে রাষ্ট্র ক্ষমতা যেতে চান প্রধানমন্ত্রী হইতে চান আমার নামটা আপনি নট অফ প্রেজেন্ট খাতায় লিখে রাখবেন আমি এদের সাথে बहसতে যাই দরাদিনা কিন্তু আমি এই বিএনপি তো সালে আপনি সেই কথা ইড়া অমলিগের সময় বলছিলেন রাজনৈতিক আচ্ছা। পঁচানব্বই এর আন্দোলন যখন জামাতের সঙ্গে শেখ হাসিনা ঐক্য করলো সবগুলাই সত্য কথাই বলতেছে তখন আমি বলছিলাম যে আমি জামাতের সমর্থন নিয়ে যেমন এখন আমি বলি আমি জামাতের সমর্থন নিয়ে এক সেকেন্ড বাস্তু চাই না যেটা আমাদের দেশের রাষ্ট্রপতি আব্দুল হামিদ জামাতের পেরলে আছে তো আমি যে কারণে কথাগুলো আপনাকে বলছি এইটা শেখ এরপরে আর শেখ হাসিনা আমাকে আর গ্রহণ করতে পারে নাই আমাকে নমিনেশন দেয় নাই আমি আমার এলাকাতে গিয়ে একটা স্বতন্ত্র ইলেকশন করছিলাম টেলিভিশন মার্কালয়ে ছিয়ানব্বই সনে এবং আব্দুল হামিদ সাহেব যে রাষ্ট্রপতি তার চেয়ে আমি পাঁচ হাজারের উপরে ভোট বেশি পায়া পাস করছিলাম আমাকে ডিক্লেয়ারও করা হয়েছিল কিন্তু একুশ ঘন্টা ভোট আটকায় রাইকা অষ্টগ্রামের হাওয়ারে নৌকার মধ্যে শিল আমার ভোট পানিতে ফেলে আমাকে কয়েকশো গুটে ফেল ফেল দেখানো হইল 1996 তারপরে আওয়ামী লীগ আমা আমি যেহেতু ইলেকশন কালাম আমাকে বহিষ্কার করে দিল এই এলো একটা বহিষ্কার আর বিএনপির যে বহিষ্কারটা আমি এটা বহিষ্কার করি সাময়িক বহিষ্কার বিএনপি আমার করলো একই কারণ সেই কারণটা হলো আমি গত দশ মাস যাব সাম্প্রদায়িক শক্তি জঙ্গি শক্তি স্বাধীনতা বিরোধী শক্তি যারা আমার দেশের সমস্ত শিক্ষিত বুদ্ধিজীবীকে হত্যা করেছিল আমার দেশকে শূন্য করেছিল উনিশশো একাত্তর সনের দশই ডিসেম্বর থেকে ষোলোই ডিসেম্বর আলবদর বাহিনী যারা রাজাকার বাহিনী সৃষ্টি করেছে এই গুলাম আজমরা যারা পাঁচই আগস্টের পরে বলা শুরু করেছিল সাতচল্লিশ ছিল প্রথম স্বাধীনতা যুদ্ধ আর মূল স্বাধীনতা যুদ্ধ হলো চব্বিশ দুই হাজার চব্বিশ সার ভাই হইলো ভাইয়ে আমি তখন থেকে শুরু করেছিলাম এই রাজাকারের বাচ্চাদের বিরুদ্ধে রাজাকারের বাচ্চা আলবদরের বাচ্চারা খুব সাবধান খুব সাবধান মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বললে কিন্তু এখন আমরা বেঁচে আছি গুলি করে মেরে ফেলতে পারো ফাঁসিতে ঝুলিয়ে দিতে পারো কিন্তু যতদিন দেহে আছে প্রাণ মুক্তিযুদ্ধের সঙ্গে কোনো বিশ্বাসঘাতকতা করব না এই যে শুরু হলো জামাতের সঙ্গে আমার তর্ক বিতর্ক সব বুবা হয়ে আমি মনে করলাম বিএনপি শহীদ জিয়ার দল শহীদ জিয়া বাংলাদেশের মুক্তিযুদ্ধের শহীদ বীরুত্তম শহীদ জিয়া একটা ব্রিগেড কমান্ডার ছিলেন বাংলাদেশে সাতাইশে মার্চ উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে আমি মনে করছিলাম তার দলের কেউ না কেউ বোধ হয় জামাতকে প্রতিবাদ করবে কিন্তু কেউ প্রতিবাদ করে নাই তখন আমি প্রতিবাদ করেছিলাম সেই প্রতিবাদের যখন তারা কিছুতে আর আমাকে থামাইতে পারতেছে না আমার যুক্তির সাথে পারতেছে না তখন আমাকে বলা শুরু করলো ফজু পাগলা সেই জামাত এই ধরনের বিশ্রী কুশ্রী এবং বিবৎস এবং কুৎসিত কথা বলে তারা নাকি ইসলাম আল্লাহ কি এদেরকে জাহান নামে কিনা আমি জানি না কারণ এর মালিক তো আর আমি না কিন্তু তারা ইসলামের নামে যেভাবে কুৎসিত কথা বলে ইউটিউবে অকল্পনীয় শুধু আমার ব্যাপারে না শুধু কেউ রহমানের ব্যাপারে বলে খালেদা জিয়ার ব্যাপারে বলে তারেক রহমানের ব্যাপারে বলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ব্যাপারে বলে বাংলাদেশের এমন সম্মানিত মানুষ নাই যাদের বিকৃত করে এবং ভাবে এই নামকে দেয় না এরা নাকি আবার ইসলাম এদের বিরুদ্ধে যখন ফাইটের শেষ পর্যায়ে আসলাম আমি আমি এদেরকে কালো শক্তি বলা শুরু করলাম যে এই কালো শক্তি পাঁচই আগস্টের একটা অংশ ঘটিয়েছে কারণ পাঁচই আগস্টের দুইটারু একটা হলো মানুষের আকাঙ্ক্ষা গণতান্ত্রিক আকাঙ্ক্ষা তিনবার ভোট দিতে পারে নাই শেখ হাসিনার আমলে মানুষ মনে করছে ভোট দেওয়ার জন্য হ্যাঁ শেখ হাসিনা যাওয়া দরকার হাসিনা অনেক খারাপ কাজ করছে মানুষ সেই কারণে বিএনপি নেতৃত্বে পনেরো বছর আন্দোলন করছে আরেকটা হলো একটা অনেক গভীরে একটা ষড়যন্ত্র সেই ষড়যন্ত্রটা সতেরোশো সাতান্ন সনের ষড়যন্ত্রের মতোই সেই ষড়যন্ত্রের কালো শক্তির নাম হলো জামাত এবং শিবির এবং তাদের অগ্রগামী বাহিনীর নাম হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তাদের সেই সব ছেলেরা আমি এদেরকে অভিনেতা বলি এখন সবাই বলে এরা অভিনেতা এরা কেউ না এরা রাস্তা দেয় হাইটা গেল দশটা মানুষ জিজ্ঞাসা করে না তোমার বাড়ি কই বা বাপের নাম কি এদেরকে দেয়া জামাত অভিনয় করাইছে কিন্তু আসল ক্ষমতাটা তাদের হাতে রাইকা একাত্তরের মুক্তিযুদ্ধকে কলুষিত এবং কলঙ্কিত করার জন্য এবং নিশ্চিন্ন করার জন্য যে চক্রান্তটা করছে আমি যে টোটাল ফাইটটা করছি সেই ফাইটের এক পর্যায়ে আমি হঠাৎ করে দেখলাম জামাত থেমে গেল জামাত থেমে গেল ফজলুর রহমানরা জীবিত আছে করিয়া জামাত থেমে গেল কত কথার জামাত মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বলে না আশ্চর্যের ব্যাপার হইলো আমি যখন কোর্টে বসে আছি আমার স্ত্রীকে পাশে নেয়া হাসা হাসি করতেছি চারটার সময় আয়সা পর্ব বাসায় তখন চতুর্দিক থেকে খবর আসলো আমার নামে নাকি পার্টি শোকস করছে কি ব্যাপার আমি হাসি কি সতোষ ভাষা আইসা রাত্র সময় একটা কাগজ পাইলাম এই এই কাগজে লেখা আছে কি আপনি কুরুচিপূর্ণ বক্তব্য রাখেন কুৎসিত কথা বলেন এবং ধর্মের বিরুদ্ধে আপনি কথা বলেন আমার কথাটা একটু বোঝার চেষ্টা করে কি কুৎসিত কি কুরুচিপূর্ণ বক্তৃতা আমি করলাম এটা কিন্তু বলে না যে ওই জায়গাতে আপনি কুরুচিপূর্ণ বলে নাই কোন ধরনের কারণ বিবৃত করে নাই এই কথা বললে আমি আমার কাছে খুব আঘাত লাগলো লাগলো মনে একটা ধাক্কা এই বয়সে কি হার্ট অ্যাটাক করবে নাকি যে আমি চিপূর্ণ বক্তৃতা করি আমার বয়স যখন ছাব্বিশ সাতাশ বছর তখন থেকে আমার বক্তৃতার ক্যাসেট বিক্রি হয় ওই সারা বাংলাদেশের যেখানে আওয়ামী লীগ অফিসের অফিস ছিল সব জায়গাতে ফজলুর রহমানের ক্যাসেটের দোকান ছিল সেই ফজলুর রহমান কুচ্ছেদ বক্তৃতা করে কুরুচিপূর্ণ বক্তিতা করে আরেকটা কে আরেকটা হলো আমি নাকি ধর্মের বিরুদ্ধে কথা বলি যে কথাটা জামাত আমাকে বলে কাফির বলল সেই কথাটা আবার আমার দল আমাকে বলল আমার কাছে এত খারাপ লাগলো আমি ধর্মের বিরুদ্ধে কথা বলি না আমি ধর্মের বিরুদ্ধে কথা বলি না আমি জামাত যে ধর্মের নামে ব্যবসা করে তাদের বিরুদ্ধে কথা বলি এই যে ধর্ম ব্যবসায়ী জামাত আমার মা বোনদেরকে ধর্ষণ করছিল আমার ত্রিশ মানুষকে হত্যা করতে সাহায্য করছিল এই যে ধর্মের নামে গত চুয়ান্ন বছর গোপনে গোপনে মুনাফিকি করে করে আজকে একটা ভয়ঙ্কর সাপের রূপ ধারণ করছি যে জামাত যারা সুবল দিতে যায় মুক্তিযুদ্ধকে আমি তাদের বিরুদ্ধে কথা বলছিলাম আমি বলছিলাম জামাতিরা আসল ইসলাম নয় তারা হলো ওহাবি। আর আমি যে استان বিশ্বাস করি সেটা হলো এই ভারত বর্ষে ওলি আওলিয়া গাউস কুতুব দরবেশেরা যারা শত শত বছর যাবত খাজা মঈনুদ্দিন চিশতি থেকে ধরে সেই খাজা নিজামউদ্দিন সেই খাজা নিজামউদ্দিন আওলিয়া বক্তিয়ার খাকি থেকে ধরে হযরত শাহ জালাল সফরন হযরত শাহ সুলতান নেত্রকুন সেই যসুদারাজ সেই বাইদ মুস্তামী থেকে ধরে এই সারা তৈতালিয়া সমস্ত কুতুব দরদেশ যে সুফিবাদ আমি সেই সুফিবাদের তরিকায় বিশ্বাসী এবং এটা আমি বলি সেই সুফিবাদের উপরে এখন কিন্তু সারা বাংলায় একসময় সুফিবাদই ছিল কিন্তু জামাতকে প্রশ্রয় দেওয়ার কারণে গত দুই হাজার এক সন্ থেকে এই দেশে আস্তে আস্তে সুন্নিরা শেষ হয়ে যাচ্ছে সুন্নিদের মাঝে আক্রমণ করা হচ্ছে তাদেরকে হত্যা করা হচ্ছে শুধু হত্যা করা হচ্ছে না কবরে ছেড়ে দেওয়া হচ্ছে কবর থেকে তুলে আবার রাজবাড়িতে লাশটা পোড়াইয়া দেওয়া হচ্ছে এইছে বিবৎস জঘন্য এবং মানবতা বিরোধী কাজ কোনদিন হয় না কিন্তু সেই জামাতের বিরুদ্ধে কোনোদিন বিচার হয় না এখন আবার দেখা যাচ্ছে যে সুফিবাদীদের যে মূল বক্তা এই দেশে আমি দেখলাম কালকে না Porsche সেই গিয়াসউদ্দিন খলানা গিয়াসউদ্দিন তাহির সাহেব নামে মামলা হচ্ছে

নাকি আবার তুলিয়া ফলায় দেব এটা শুনতাছি আচ্ছা অপরা বিপথা জগন্নাথ কিন্তু এটা যা যেহেতু রাষ্ট্র ক্ষমতা আছে এবং ইউনুজ যেহেতু তাদের সাথে অনুসারে अब আমার মনে হয় শাহ সরফুদ্দিনের এই যে হাইকোর্টের মাজারের যে কথাটা যার সঙ্গে মাজার জড়িত আছে সেটা তারা ফেলেই দিবে বলে মনে হচ্ছে কিন্তু আমি এটা প্রতিবাদ করছি এবং করে যাব এইটা হলো ধর্মের ব্যাপার সেই কারণে তারা আমাকে তিন মাসের জন্য এক্সপেল করল আমার আমি একটা কথা বলেছি আমার বয়স আটাত্তর বছর তিন মাস আমার কাছে অনেক বড় আমি তিন দিনের মধ্যে মারা যাইতে পারি মহামানব বলছে ষাট বছর বয়স হইলে পরে এক মিনিট সময় স্বর্ণের দামে বিক্রি হয় পরবর্তী সময়ে আমাকে তিন মাসের জন্য আমার রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করিয়া দল থেকে আমাকে সাময়িকভাবে বহিষ্কার করিয়া আমি যে দেশকে সেবা দিতে পারতাম দেশের জন্য যে কাজ করতে পারতাম আমাকে সেই বঞ্চ সেখান থেকে বঞ্চিত করা হচ্ছে তারপর আমি পার্টি যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত আমি মেনে নিয়েছি একটি কথাও বলি না এবং বলতেও চাই না কিন্তু একটা কথা বলতে চাই যদি আমাদের সাথে মিলে মিশে যদি পার্টি মনে করে যে দেশ চালাবে তাহলে আমার কথা আস কথাটা খুব ক্লিয়ার এখন আওয়ামী লীগ যে কোনো কারণেই হোক খারাপ ভালো আমি কথাটা বলে খুব খারাপ এই করছে আওয়ামী লীগ নাই যারা মুক্তিযুদ্ধের কথা বলছে বা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিছে কিন্তু সেকেন্ড পার্টি হিসেবে আমি জিয়াউর রহমানের দলকে মনে করি এবং সেই জিয়াউর রহমানের দল যদি রিয়েলি মুক্তিযুদ্ধের বর্তমান অসহায় অবস্থায় মুক্তিযুদ্ধের পক্ষে রোল প্লে না করে তাইলে আই হ্যাভ গট টু সে সামথিং আমার বলার আছে বিএনপি যদি মুক্তিযুদ্ধের পক্ষে কাজ না করে হয় আমি ঘরে বৈশা যাব আমি মুক্তি যত ডে গ্রুপে জামাতের সাথে মিল্লা কোনো কাজ করতে পারবো একদিন দা জামা চট্টগ্রামে বলবে কালকেই ফালায় দিমু বিএনপি ওদেরকে বিরোধী না বানায় আর ঘরে যাব না একদিন বলবে তারেক রহমান সুদ টাকা টাকা পড়সা টাকা উনে পলটনে টাকা যায় লন্ডনে জামাত এর দিবে আমাদের যুদ্ধে মিছিল করবে আর আমরা হাসে হাসে ইনুর সাহেবের সাথে ওই জাতি সঙ্গে যাব কে যাবে আমাদের মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর আর জামাতের যাবে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আরেকজন আছে মাদ্রাসায় পরা একটা ছেলে একটু দাঁড়িয়ে ওলা একটা ছেলে হে নাকি নাগরিক পার্টির কি সেক্রেটারি তিনশো ভোট পাইব না দাঁড়াইলে এখনো পার্টি রেজিস্টার হেরেও জাতিসংঘের গুরুত্ব দেওয়া হচ্ছে কত বড় চক্রান্ত সরকারে। সেই চক্রান্তের সাথে কি বিএনপি হওয়া উচিত আবার শুনি জনাব তারেক রহমান সাহেবের বা আমাদের পররাষ্ট্র বিষয় বিদেশি মানে ব্যক্তি তিনিও যাবেন আরো কে কে যাবেন আমি তো মনে করি না মানুষ এটাকে ভালোভাবে নিবে আমি কিন্তু বলে দিলাম এতে করলে করে দিবে